এটি একটি জমিদার বাড়ি, যা নাওডাঙ্গা শিমুলবাড়িতে অবস্থিত। নাওডাঙ্গা জমিদার বাড়ি ও বংশের প্রতিষ্ঠাতা ব্রিটিশদের কাছ থেকে বাহাদুর খেতাবপ্রাপ্ত প্রমোদ রঞ্জন বক্সী। তার ছিল 3 পুত্র ও এক কন্যা সন্তান। বড় ছেলে বীরেশ্বর প্রসাদ বক্সী আইন বিষয়ে বিদেশে পড়ালেখা করে ও কর্ম হিসেবে আইন ব্যবসা শুরু করেন এবং তিনি একজন বিচারক ছিলেন। ছোট ছেলে বিপুলেশ্বর প্রসাদ বক্সী প্রকৌশলী বিষয়ে পড়ালেখা করে প্রকৌশলী হিসেবে কর্মজীবন বেছে নেন। কিন্তু মেজ ছেলে বিশেশ্বর প্রসাদ বক্সী পড়ালেখায় খারাপ থাকায় তিনবার প্রবেশিকা পরীক্ষা দিয়েও পাশ করতে পারেননি। তাই প্রমোদ রঞ্জন বক্সী তাকেই পরবর্তী জমিদার হিসেবে জমিদার বাড়ির দায়িত্ব দেন। আর অন্যরা অন্যদের কর্মজীবন নিয়েই ব্যস্ত থাকেন। তাদের জমিদারি ছিল বর্তমান কুড়িগ্রাম জেলার ফুলবাড়ী উপজেলার বিদ্যাবাগীশ শিমুলবাড়ি, তালুক শিমুলবাড়ি, কবির মাহমুদ সহ আরও অনেক এলাকা। এছাড়াও তাদের পাঙ্গা নামক এলাকায় আরেকটি জমিদার বাড়ি ছিল, যা শিবপ্রসাদ বক্সী নামের একজন দেখাশোনা করতেন। জমিদার বিশেশ্বর প্রসাদ বক্সীর দুই ভাই ভারতের কুচবিহার রাজ্যে একটি বাড়ি ক্রয় করে এবং সেখানে বাবা জমিদার প্রমোদ রঞ্জন বক্সীকে নিয়ে চলে যান। শুধু শেষ জমিদার বিশেশ্বর প্রসাদ বক্সী জমিদারি প্রথা বিলুপ্ত হওয়ার আগ পর্যন্ত এখানেই ছিলেন। জমিদারি প্রথা বিলুপ্ত হলে তিনিও ভাইদের কাছে ভারতে চলে যান। আর এইভাবে জমিদার বংশের জমিদারির ইতিহাস ঘটে নাওডাঙ্গা জমিদার বাড়ির।